বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে প্র প্র প্রধান পটভূমি সেটি হচ্ছে যে পাকিস্তানের বৈষম্য। তার বিরুদ্ধে বাঙালির জাগরণকে মুক্তিযুদ্ধের পটভূমি হিসেবে ধরা হয়। তাহলে কি আপনি একমত যে বাংলাদেশের আ যে স্বাধীনতার স্বাধিকারের আন্দোলন সেটি যৌক্তিক?
হুম।
আপনি কি যৌক্তিক মনে করেন?
স্বাধিকারের আ আন্দোলন তো সবসময় যৌক্তিক। কিন্তু স্বাধিকারের নামে বিচ্ছিন্নতার আন্দোলন যৌক্তিক হতে পারে না।
মানে দু দুটা কিভাবে ভিন্ন একটু ব্যাখ্যা করবেন আপনার দৃষ্টিতে?
এটা তো টোটালি অ্যামিকেবলি সলিউ সলিউশন করার ব্যবস্থা করা দরকার।
জি। আ মানে আ বা আ ধরেন আ তখন যে আপনা- আপনি মাত্র বললেন যে চাকরির ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, ভাষার ক্ষেত্রে, সেনাবাহিনী বিভিন্ন যা প্রতিরক্ষা সব জায়গাতে বাঙালিকে দমিয়ে রাখার একটা প্রচেষ্টা পশ্চিম পাকিস্তানের আ দিক থেকে ছিল।
হুম।
আপনি নিজে বলেছেন। তো বাঙ্গা- এটা কি যৌক্তিক না যে বাঙালি তাহলে রিভোল্ট করবে, বাঙালি নিজের ভাগ্য নিজে নিবে?
রি- রিভোল্ট করার দরকার ছিল না। বাঙালি তো তারপরেও নেতৃত্বে তো বাঙালিরা ছিল। তারাও দে ফেইলড তাদের লিডারশিপও ফেইল করেছে। বগুড়ার মোহাম্মদ আলী প- স- বাংলাদেশের পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল। সে সোহরাওয়ার্দী সাহেব পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল।
হুম।
তারপরে না খাজা নাজিমুদ্দিন সাহেব ছিলেন। অনেকেই পূর্ব পাকিস্তান থেকে নেতৃত্বের আসনে ছিলেন। তারাও এটা সিরিয়াসলি নেন নাই চিন্তা করেন। ইভেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী পল্টন ময়দানে বক্তৃতা বল স্বায়ত্তশাসন আমার মনে হয় সত্তর ভাগ না নব্বই ভাগ অলরেডি দেয়া হয়ে গেছে। এটা উনি প্রধানমন্ত্রী থাকাকালীন উনি নিজে বলছেন। তো এ- এই সমস্ত অ- কথা থেকে প্রমাণ হয় যে পূর্ব পাকিস্তানি নেতারাও নিজেদের অ- তো কাজ না করে পরে বিচ্ছিন্নতার কাজ আ আন্দোলন করা তো ভালো কথা না।
হুম, হুম। মানে আপনি বলতে চাচ্ছেন যে আ তৎকালীন আ পূর্ব পাকিস্তানে পূর্ব এবং পশ্চিম পাকিস্তান মিলিয়ে যারা প্রধানমন্ত্রী ছিলেন তাদের মধ্যে বাঙালিরাও ছিলেন। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা বললেন।
অ- অনেক অ- অনেকেই ছিলেন, অনেকেই ছিলেন।
তারপর আপনি আ বগুড়ার আ নামটা আমি ভুলে গেলাম।
মোহাম্মদ বগুড়ার মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলীর মোহাম্মদ আলীর কথা বললেন। তো আপনি বলতে চাচ্ছেন বাঙালি নেতারা যখন পাকিস্তানের বা পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হন বা শীর্ষ ক্ষমতায় যান তখন এই বা এই অংশের পাকিস্তানের এই অংশের বর্তমান বাংলাদেশ অংশের আ আ বেনিফিট এর জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেননি।
হ্যাঁ, তারপরে
এটা হচ্ছে আপনার বক্তব্য, তাই তো?
তাই।